তীব্র গরম চলছে, এ সময় একজন মুসলিম হিসাবে করণীয় কি? সম্প্রতি একটি মেয়ে বেস্ট ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে। অনেকে এজন্য ভিকটিম মেয়েটাকেই দুষছে। এরকম ক্ষেত্রে ইসলাম কিভাবে ফয়সালা করে? একটি মেয়ে একটি ছেলের সাথে ঘুরতে যাবে, দুজনই অ্যাডাল্ট এবং দুজনই অবিবাহিত, এবং একই সঙ্গে থাকবে, ঘুমোবে এবং তাদের মধ্যে কোনো প্রকার ভাব লেশের তৈরি হবে না। এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাচারগুলোর মধ্যে থেকে একটি, এবং এটি হলো সবচেয়ে হাস্যকর কথাগুলোর মধ্যে থেকে একটি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এভাবে যে নারী পুরুষ একে অন্যের প্রতি আকৃষ্ট হবে। আপনি যদি মনে করেন যে আপনি একজন অ্যাডাল্ট হয়ে, মেয়ে হয়ে একজন ছেলেকে সাথে নিয়ে আপনি ঘুমাবেন, নির্জন কক্ষে রাত কাটাবেন, সময় কাটাবেন এবং তার মনে আপনাকে নিয়ে কোনো বাজে চিন্তা আসবে না, তো আপনি হয় বোকা স্বর্গে বাস করছেন, আর না হলে আপনি নিজেকে নিজে প্রতারণা করছেন। আমাদের সেকুলার বন্ধুরা সবাই এমনটি আশা করেন যে ছেলে মেয়ে সবাই মিলেমিশে একাকার হবে, রাত কাটাবে, ঘুমোবে, শোবে, একই কক্ষে কাজ করবে, নির্জনতা অবলম্বন করবে, ঘুরতে যাবে, একই হোটেল কক্ষে সময় কাটাবে, আনন্দ ফুর্তি করবে, ধরাধরি করবে, হাত সব করবে, কিন্তু তার ভিতরে কোনো প্রকার কামভাব জাগ্রত হবে না বা কামভাব নিয়ে দেখবে না। তো আমি জানি না যে এরকম অবাস্তব এবং এ ধরনের মানে ভিত্তিহীন এবং হাস্যকর কথা কিভাবে তারা বলতে পারেন। এবং এই যে ঘটনা আমরা শুনতে পাচ্ছি, এরকম ঘটনা একটি দুটি নয়, শত শত সহস্র ঘটনা ঘটে। আমরা যাদেরকে উন্নত মনে করছি, আমরা যে সমস্ত দেশগুলোকে উন্নত দেশ হিসাবে, আমাদের চাইতে অগ্রসর দেশ হিসাবে মনে করি, সে সমস্ত দেশগুলোতেও আপনার নারীর প্রতি নির্যাতন, পাশবিক নির্যাতন, ধর্ষণ, নিপীড়ন, এগুলো কোনোভাবে কি তারা থামাতে পেরেছে? তারা অনেক দিক থেকে আমাদের চাইতে এগিয়ে আছে সভ্যতায়, তাদের আদর্শিক জায়গায় বা আচার আচরণের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, অনেক জায়গায় অনেক দিক থেকে তারা প্র্যাকটিসিং অনেক মুসলিমের চাইতে এগিয়ে আছে। কিন্তু এই জায়গাটার কথা আমরা বলছিলাম যে মেয়েদের প্রতি পাশবিক নির্যাতন কি তারা থামাতে পেরেছে বা এটাকে কমাতে পেরেছে? কয়জন মেয়ে মেয়ে পাশবিক নির্যাতন মুক্ত আছে সে সমস্ত দেশগুলোতে, যে সমস্ত জরিপ হয়ে থাকে সেগুলো সম্পর্কে আমরা কতজন জানি? তো খোলাসা কথা হলো যে আসলে এই যে আপনার দর্শন, এই যে একটা চিন্তাধারা যে ছেলে মেয়ে একসাথে ঘুরতে যাবে, বেড়াবে, হাত ধরবে, গল্প করবে, মাখামাখি ঢলাঢলি করবে, কিন্তু কোনো বাজে চিন্তা হতে পারবে না, এটা হলো পৃথিবীর সবচেয়ে হাস্যকর এবং সবচেয়ে অবাস্তব এবং মিথ্যা কথাগুলোর মধ্যে থেকে একটি। তো যে ঘটনার কথা আমরা জানতে পারলাম, সেই ঘটনায় সন্দেহাতীতভাবে ছেলে যদি কোনো মেয়ের প্রতি নির্যাতন চালায় এবং মেয়ের সাথে আপনার কোনোভাবে জেনা লিপ্ত হয়, তাহলে সেক্ষেত্রে সে যেরকম পাপিষ্ঠ, নরাধম এবং শাস্তিযোগ্য অপরাধ করেছে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে, একইভাবে একটা মেয়ে একটা ছেলেকে নিজের কক্ষে, আপনার অ্যাডাল্ট একটা ছেলেকে থাকতে দিয়েছে, একসঙ্গে তারা থেকেছে, এটাও একটা অপরাধ, এটাও একটা অন্যায়। একটি অন্যায় আরেকটা অন্যায়ের পথকে উন্মোচন করে। বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের বাইরে গিয়ে আমরা আসলে শান্তি বা সুখের দেখা কখনোই পাবো না। আমাদের অনেক বোনরা, অনেক ইয়াং এবং তরুণ ভাইরা, তারা তাদের তারুণ্যে বিভিন্ন ধরনের অপপ্রচারের শিকার হয়ে ইসলামের প্রতি তারা ভুল ধারণা পোষণ করে একটা পর্যায়ে তারা বিভ্রান্তির দিকে এগিয়ে যান এবং একটা সময় ঠিকই তারা তাদের ভুল বুঝতে পেরে সঠিক জায়গায় তারা ফিরে আসেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা আমাদের তরুণ সমাজকে হেদায়েত দান করুন, তারা যেন সঠিকটা বুঝতে পারেন এবং তারা যেন এই উপলব্ধি করেন যে আল্লাহ তাআলার বিধানের বাইরে কখনো শান্তি এবং সুখ আসতে পারে না। তীব্র গরম চলছে, এ সময় একজন মুসলিম হিসেবে করণীয় কি? গরমের যে ভয়াবহতা চলছে, আমার তো মনে হয় না বাংলাদেশে ইতিপূর্বে কখনো এই ধরনের গরমের ভয়াবহতা, এরকম তীব্রতা, এরকম দাবদাহ আমি অনুভব করেছি। দিন যতই যাচ্ছে আমরা দেখছি যে শীতকালে যেরকম ঠান্ডা থাকছে না এবং গরমকালে গরমের ভয়াবহতা আপনার সকল মাত্রা ছাড়িয়ে যাচ্ছে এবং যে অবস্থা চলছে তাতে এটাকে মিডল ইস্টের পরিস্থিতির সাথে তুলনা করা যায়। বিশেষ করে এখানে আর্দ্রতা থাকার কারণে আপনার যে ভয়াবহ একটা অবস্থা তৈরি হয়, এতে ইতিমধ্যে হিট স্ট্রোকে মৃত্যুর ঘটনা আমরা শুনতে পেয়েছি একাধিক। এক স্কুল শিক্ষার্থী খেলাধুলা করতে গিয়ে সে হিট স্ট্রোকে মৃত্যুবরণ করেছে। আমরা দুঃখজনক এবং নির্মম এই ঘটনার কথা জেনেছি। তো এরকম আরও অনেক ঘটনা ঘটছে এবং এই ঘটনা হয়তো আরও বাড়তে পারে যদি দাবদাহ এভাবে চলতে থাকে। কারণ প্রথমত এসি এবং এমনকি ফ্যানের ব্যবস্থাও এদেশে সব মানুষের ঘরে, সব জায়গায়, সব কক্ষে নেই। এরকম ভয়াবহ পরিস্থিতিতে আপনার সব বয়সের মানুষের জন্য বেশ কষ্টের সময় পার করছি আমরা। তো এটার জন্য প্রথমত জলবায়ু পরিবর্তনের যে দোষ দেওয়া হয়ে থাকে সেটা আমাদের হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, স্থলে জলে যত প্রকার ব্যর্থ এবং ফাসাদ তৈরি হয়েছে তা মানুষের দুই হাতের কামাই। বিধায় আমাদের ইস্তেগফার করতে হবে, গণতওবা করতে হবে এবং প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করা সহ জলবায়ু মোকাবেলা করার জন্য যা যা প্রয়োজন সেগুলো আমাদেরকে করতে হবে। এবং সভ্যতার নামে আমরা কোনো ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি কিনা সেটি বোধহয় আমাদের প্রত্যেকটা মানুষেরই নতুন করে ভাববার সুযোগ আছে।